আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back again. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। নতুন জায়গায় আসলে ঘোরাঘুরি করতে কিন্তু খুবই ভালো লাগে। আর নতুন জায়গায় আসলে যদি সুন্দর সুন্দর জিনিস না দেখে যাই, তাইলে তো একটা আফসোস থেকে যাবে। তাই তো প্রতিদিনই আমাদের প্ল্যান থাকে যে এখানে ওইখানে যাওয়ার। তো আজকেও এর ব্যতিক্রম না। 9:40-এর দিকে গাড়ি চলে এসেছে হোটেলে আমাদেরকে নিতে। তো এখন আমরা রওনা দিয়েছি সাইপ্রাসের পাফোসের ভিলেজগুলো দেখতে। আমরা আছি পাফোসে, সেই সাথে এখানে খুব সুন্দর একটা
আইল্যান্ড আছে যেটার নাম হচ্ছে ব্লু ল্যাগুন।
পাশাপাশি আরও কয়েকটা জায়গায় আমরা যাব, আজকে সারাদিন ঘুরবো আর কি। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি বিচের পাশে। তো ড্রাইভার আমাদেরকে নামিয়ে একটু বলছিলেন এই জায়গাটা সম্বন্ধে। আমি আসলে এই জায়গার সৌন্দর্য দেখে ভিডিও করতে এত বেশি ব্যস্ত ছিলাম, ড্রাইভার কি বলছিল আমি আসলে শুনিনি। এত সুন্দর একটা জায়গা, এখানে আমরা কতক্ষণ দাঁড়ালাম, বেশি সময় দাঁড়ানোও যায় না, এত বেশি গরম। এখন মনে হয় সকাল 10টা বাজে, কিন্তু রোদের তাপ এত তীব্র ছিল, 10 মিনিট দাঁড়াতেও আমাদের কষ্ট হচ্ছিল।
তো এখানে একটা পুরনো জাহাজ দেখা যাচ্ছিল, যেটা নাকি স্পেন থেকে এসেছে অনেক আগে, একদম পুরনো হয়ে গেছে জাহাজটা। আর এই জাহাজটা দেখতে অনেক ট্যুরিস্ট আসেন, যেমনটা আমরা এসেছি।
আমাদের বাংলাদেশে গ্রামে গেলে যেমন রাস্তার দুই পাশে ধান ক্ষেত আর ধান ক্ষেত দেখা যায়, ঠিক তেমনই পাফোসে এসে দেখলাম রাস্তার দুই পাশে কলা বাগান। তো ড্রাইভার জিজ্ঞেস করছিলেন যে আমরা এখানে একটু নামতে চাই কিনা। তো বললাম যে কেন না, আসলে এটা তো ভালো লাগবে বাচ্চাদেরও, কারণ এরকম কলা বাগান তো দেখাও যায় না লন্ডনে। সো এটা ওদের জন্য নতুন একটা এক্সপিরিয়েন্স। তো আমরা এখানে জাস্ট কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম কলা বাগান, উপভোগ করছিলাম এই সুন্দর চিত্র। তো নেক্সট আমরা চলে যাব হচ্ছে পাফোসে ভিলেজ দেখতে। তো দেখতে পাচ্ছেন কত কত কলা গাছ। তো এখন কোথায় এসেছি জায়গাটার নাম আসলে ভুলে গেছি, তবে এখানে নাকি খুব আর্লি যদি আপনি আসেন বিগ টার্টল মানে বড় বড় কচ্ছপ দেখতে পারবেন। সো আমরা আসতে আসতে প্রায় 10:30, 11টা বাজিয়ে ফেলেছি। সো এখন এগুলা কিছুই দেখা যাবে না। আর দেখতে পাচ্ছেন আমরা কত উঁচুতে আছি, গাড়ি কিন্তু কন্টিনিউ উপরে উঠছে। আমি জানি না, আমার এমনিতেও হাইটে একটু ফোবিয়া আছে, সো গাড়ি যত উপরে উঠছে আমার ভয় তত বাড়ছে। আমি জানি না এত ভয় আমি কেন পাচ্ছিলাম ওই দিন। মনে হচ্ছিল যে কেন আসলাম এই জায়গায়, আমরা এত এত উপরে উঠেছি, মনে হচ্ছিল 40 থেকে 50 তলার উপরে আমরা আছি বা এর থেকেও বেশি। আর রাস্তাটাও ছিল আঁকা বাঁকা, মানে গাড়ি এদিকে ওইদিকে খুব বেশি নড়ছিল, এজন্যই বেশি ভয় লাগছিল। ভয়ের চোটে তো আমি তেমন ভিডিও করিনি। এখানে যে টুকটাক ভিডিও দেখছেন এগুলো আমার ওয়াফিক করেছে। এখানে আসার পরে পাহাড় আর আকাশ ছাড়া কোনো কিছুই দেখা যাচ্ছিল না। মাঝে মধ্যে যদি রোড দেখাও যায় সেটাও খুবই আঁকা বাঁকা সরু, মানে ওইভাবে ক্লিয়ার বোঝা যাচ্ছিল না। তো এই জায়গায় আসার পরে বারবার আমার গ্রিসের কথা খুব মনে পড়ছিল। আমার চ্যানেলের নিয়মিত দর্শক যারা আছেন, একদম শুরু থেকে যারা আমাকে দেখছেন, তারা হয়তো দেখেছেন গ্রিসের ব্লগগুলো। তো আমরা একদিন গ্রিসেও এরকম ভিলেজে গিয়েছিলাম, তখন গিয়েছিলাম আমরা বাসে। তো বাসটাও এরকম আঁকা বাঁকা পথ দিয়ে যাচ্ছিল, অনেক উপরে উঠেছে। ওই দিন এত বেশি ভয় পেয়েছিলাম আমি, ওই দিনের মতো আজকেও সেম অনেক বেশি ভয় পাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড আবার ড্রাইভারের সাথে গল্প করছিলেন যে আমি ভয় পাচ্ছি আস্তে আস্তে গাড়ি চালানোর জন্য। তো ড্রাইভার বলছিল যে ও অনেক এক্সপিরিয়েন্স, মানে স্পিডে চালালে অসুবিধা নেই, সব সময় এখানে আসা যাওয়া করে। এই রাস্তায় যাতায়াত করতে করতে ওরা অভ্যস্ত, কিন্তু আমরা তো অভ্যস্ত না। হাইটে আমার কয়েক বছর আগেও ফোবিয়া ছিল না, ইদানিং কেন জানি একটু ভয় বেড়ে গেছে। হয়তো সময়ের সাথে সাথে অনেক কিছুরই চেঞ্জ হয়। আগে অনেক স্ক্যারি রাইডে আমি উঠেছি, চড়েছি, কোনো কিছুতেই মনে হতো যে ভয় পাওয়ার কি আছে, বাট এখন মানে অল্পতেই দেখা যায় ভয় পাই। যেমন এখন উপরে উঠছি, ভয় লাগছে। ওয়াফিক ওয়াহিব আমাকে নিয়ে আসছে যে আম্মু এখানে ভয় পাওয়ার কি আছে, আমরা গাড়িতে আছি। তো ফাইনালি আমরা ভিলেজের কাছাকাছি চলে এসেছি। এখানে আসার পর গাড়ি একটু স্থির হয়েছে। আর এখানে এসে দেখি যে মেহমানরাও দাঁড়িয়ে আছেন আমাদের জন্য। তো খুবই কিউট ছাগল কয়েকটা দাঁড়িয়ে আছে। এগুলো দেখে তো আমার আইয়ুব আর ওয়ারিদ খুব খুশি মাশাআল্লাহ। তো ওদেরকে একটু সময় দেখলাম, অ্যান্ড then আবার ড্রাইভার গাড়ি চালানো স্টার্ট করলো। এখানে মনে হচ্ছিল একদম মরুভূমির মতো, মানে পানি টানি কোনো কিছুই নেই। নতুন নতুন জায়গায় গেলে বোঝা যায় যে দুনিয়াটা কত সুন্দর। আমরা তো লন্ডনে একই রকম জায়গা, বাড়ি সব কিছু দেখে অভ্যস্ত। অন্য কোনো দেশে বা অন্য কোনো জায়গায় গেলে মনে হয় যে দুনিয়াটা কত সুন্দর, যে নিয়ামতে ভরপুর। তো গাড়িটা এখন একটু স্থিরভাবে চলছে, এজন্য চারপাশটা সুন্দরভাবে দেখছি, উপভোগ করছি। আবার যখন পাহাড়ের উপর দিয়ে ওঠা শুরু করবে তখন মানে চোখ বন্ধ করে রাখি, তাকাতেও ইচ্ছে করে না। তো ড্রাইভার গাড়ি থামিয়ে আমাদেরকে এই জায়গা সম্বন্ধে বলছিল। আমি আসলে ড্রাইভারের কথা তেমন একটা বুঝতেও পারিনি, যেহেতু ও সাইপ্রাসের অ্যাকসেন্টে কথা বলছিল, মানে বোঝাটা একটু হার্ড হচ্ছিল আর কি। আর এখানে ছোট ছোট যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আঙ্গুর গাছ। আমি এত ছোট আঙ্গুর গাছ কখনোই দেখিনি। সাধারণত আঙ্গুর গাছ তো লাউয়ের গাছের মতো থাকে, বাট এরকম ছোট ছোট প্লান্ট মানে আমি কখনোই দেখিনি। খুবই সুন্দর, থোকায় থোকায় আঙ্গুর ধরে আছে। ওইভাবে গাড়ি থামানো হয়নি এখানে, এজন্য আপনাদেরকে দেখাতে পারিনি। তো ড্রাইভার আবার এখানে গাড়ি থামালো। তো এই ডালগুলো ছিঁড়ে বলছিল যে এগুলা কি, আমরা চিনি কিনা। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছিল একটু পরিচিত পরিচিত। তো যখন আমি স্মেল নিলাম তারপর বললাম যে এটা তো স্টার অ্যানিস, মানে এটা এখনও শুকায় নাই, এটা হচ্ছে স্টার অ্যানিসের মানে ডাল আর কি। এত সুন্দর ঘ্রাণ। তো কথা বলতে বলতে আমরা কিন্তু ভিলেজে চলে এসেছি। তো প্রথমে আমরা একটা ক্যাফেতে যাব, একটু ড্রিঙ্কস বা হালকা স্ন্যাক যদি বাচ্চারা খেতে চায় খেতে পারবে। আর এর পাশেই ছিল ছোট্ট একটা প্লেগ্রাউন্ড বাচ্চারা খেলাধুলা করার জন্য। তো প্লেগ্রাউন্ড দেখে ওয়ারি দাঁড়াই চাচ্ছিল প্লেগ্রাউন্ডে একটু খেলা করতে। তো ওদেরকে নিয়ে আমরা প্লেগ্রাউন্ডে চলে আসলাম। ওরা একটু সময় খেলা করবে। এখানে আমরা 1 ঘন্টার মতো থাকবো, ভিলেজটা একটু ঘুরে দেখব। আর এদিকে বাচ্চারা প্লেগ্রাউন্ডে আসার পর ওদেরকে তো এখান থেকে নেওয়াই যাচ্ছে না, যেহেতু আমাদের সময় 1 ঘন্টা, তো 1 ঘন্টার ভেতরে
ভিলেজটা একটু হেঁটে দেখতে হবে। বাইরে এত গরম, হাঁটতেও ভালো লাগছিল না। আসলে বেশি গরম থাকলে এমনিতেই টায়ার্ড লাগে, আর বাচ্চারা অনেক বেশি টায়ার্ড হয়ে যায় রোদে যদি একটু সময় হাঁটাহাঁটি করে। আর আপনারা হয়তো খেয়াল করেছেন, আমরা কিন্তু সাইপ্রাসে আসার পর সবাই অনেক বেশি ট্যান হয়ে গেছি, বাচ্চারা বেশি, মানে ওদেরকে সানক্রিম দিলেও দেখা যায় যে কাজ করে না, এত গরম, ঘামে সানক্রিম চলে যায়। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি ক্যাফেতে একটু ড্রিঙ্কস, কফি এগুলো পান করার জন্য।
ক্যাফেতে বেশ সুন্দর সুন্দর শোপিস, বাচ্চাদের টয়েস ছিল, যেটা দেখার পর আমার আইয়ুব হাত ভরে নিচ্ছিল যে এটা ওইটা ও কিনবে। তবে আজকে আমরা বেশি কিছু কিনিনি, যেহেতু প্ল্যান অন্য একদিন শপিংয়ের উদ্দেশ্যে বের হব ওল্ড টাউনে।
ওইখান থেকে যা যা কেনার কিনবো। আর এখানে দেখলাম খুবই সুন্দর রজনীগন্ধা, আর দেখতে পাচ্ছেন ভেরি কিউট ভিলেজ, মানে গ্রিসের ভিলেজ আর এখানকার ভিলেজের মধ্যে তেমন তফাৎ নাই। তবে আমি বলবো গ্রিসের ভিলেজগুলো ছিল অসম্ভব সুন্দর, যেদিকে তাকাতাম শুধু মনে হতো যে তাকিয়েই থাকি। তো যাই হোক, ভিলেজ ঘোরার পর এখন আবারও আমরা রওনা দিয়েছি। এখন চলে যাব সরাসরি ব্লু লাগুনে। তো এখানে রাস্তা আবার খুব সুন্দর ছিল। তো এখন আমরা ভিলেজ থেকে অনেক নিচে নেমে গেছি, তারপর আবার উপরে ওঠা শুরু করব। তো আমি মনে মনে খুশি হচ্ছিলাম যে হয়তো এরকমই রাস্তা থাকবে। তারপর দেখলাম যে না, ব্লু ল্যাগুনের কাছাকাছি যখন আমরা আসা শুরু করেছি তখন আবার গাড়ি উপরে ওঠা শুরু করেছে। এই তো আমরা ব্লু ল্যাগুনের কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এত সুন্দর, মানে ছবি থেকেও সুন্দর। আলহামদুলিল্লাহ, এই সুন্দর জায়গাগুলো দেখার যে সৌভাগ্য আল্লাহ তাআলা দান করেছেন। তো আমরা ব্লু ল্যাগুনে চলে এসেছি। আমার আইয়ুব ঘুমেছিল, আর এখান থেকে কিন্তু নিচে নামতে হয় মাটির সিঁড়ি দিয়ে। তো মাটির সিঁড়ি ছিল খুবই পিচ্ছিল।
আমার আইব যেহেতু ঘুমেছিল তাই আইবকে নিয়ে নিচে আর নামিনি। বাইরে প্রচণ্ড গরম ছিল, তাই গাড়িতেই আমি বসাচ্ছিলাম। আর সিঁড়িটা অনেক পিচ্ছিল থাকার কারণে আমার কাছে মনে হয়েছে ওকে নিয়ে নিচে নামাটা একটু রিস্কি হয়ে যাবে। ব্লু ল্যাগুন আইল্যান্ডের সৌন্দর্য ক্যামেরা কতটুকু ফুটে উঠেছে জানি না, তবে অসম্ভব সুন্দর একটা জায়গা ছিল। আর পানি ছিল একদম ক্রিস্টাল ক্লিয়ার। তো আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে নিচে নিয়ে গেলেন। তো বাচ্চারা প্রায় 45 মিনিটসের মতো সুইমিং করেছে নিচে। যেহেতু ড্রাইভার আমাদেরকে সময় দিয়ে দিচ্ছিল যে 1 ঘন্টা এখানে, 1 ঘন্টা ওইখানে, কারণ আমরা কয়েকটা জায়গা আজকে ভিজিট করব, যাতে করে সবগুলো জায়গা সুন্দরভাবে ভিজিট করতে পারি, এজন্যই সময়টাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। তো এখন প্রায় 1:30টার মতো বাজে, লাঞ্চ টাইম। তো আমরা খুবই কিউট একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো রেস্টুরেন্টের ভেতরের পরিবেশটা প্রথমে আমার কেন জানি ভালো লাগেনি, বাট বাইরে মানে বেলকনিতে যখন গেলাম তখন আমার কাছে মনে হলো এর থেকে পারফেক্ট রেস্টুরেন্ট আর কি হতে পারে। এত সুন্দর ভিউ ছিল বাইরে, মনে হচ্ছিল এখানে বসে আমি ঘন্টার পর ঘন্টা কাটাতে পারবো। কেন জানি প্রকৃতি আমার খুবই ভালো লাগে। আর সমুদ্রের কথা নতুন করে আর কি বলবো, সমুদ্র আমার অল টাইম ফেভারিট। আর এখানে পানি এত সুন্দর আর স্বচ্ছ ছিল, পানির নিচে যে পাথর ওইগুলো ক্লিয়ার দেখা যাচ্ছিল। অনেক মানুষ এখানে সুইমিং করছিল। তো বাচ্চারা বলছিল যে আম্মু চলো আমরাও যাই নিচে, বাট আমাদের যাওয়া সম্ভব ছিল না, যেহেতু আমরা শুধু এখানে লাঞ্চ করতে এসেছি।
লাঞ্চ শেষে আমরা আরেকটা জায়গা যাব। তো আমাদেরকে মেনু দেওয়া হলো। মেনুতে বেশিরভাগই সি ফুড ছিল, আর মিট জাতীয় খাবার তো হালালও না। তো আমরা আমাদের পছন্দের কিছু খাবার অর্ডার করলাম, like garlic bread, sea bass, prawn, rice, salad, ওইগুলোই। ওদের মাছের আইটেমগুলো খুবই মজা ছিল। খাবারগুলো যখন ট্রাই করছিলাম মনে হচ্ছিল একদম ফ্রেশ। আর দেখতেই পাচ্ছেন খাবারের কালার দেখে ওরা কিন্তু তেমন বেশি স্পাইস অ্যাড করেনি, জাস্ট হার্বস। আমার কাছে মনে হয়েছে অর্গানো, মিক্সড হার্বস এগুলোই ওরা ইউজ করেছে। খুবই মজা ছিল। আসলে এরকম লেস স্পাইস দিয়ে খাবার খাওয়াটা যেরকম টেস্টি আর অনেক হেলদিও বটে। আমার আইবকে তো তেমন কোনো কিছুই খাওয়াতে পারিনি। এখানে খাঁচার মধ্যে কয়েকটা পাখি ছিল, পাখিগুলোকে দেখে বারবার খাঁচার পাশে আসে, পাখিগুলোর সাথে দুষ্টুমি করে। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা কিছু ডিজার্টও খেলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আবারও আমরা রওনা দিয়েছি, আরেকটা জায়গা দেখতে যাব। এখানে নাকি ওয়াটারফল আছে খুব সুন্দর, আপনি চাইলে ওইখানে গিয়ে শাওয়ারও করতে পারেন। নর্মালি মানুষ ওইখানে শাওয়ার করতেই যায়, বাট আমরা তো আর গোসল টোসল ওইখানে করবো না, জাস্ট জায়গাটা হয়তো একটু দেখব। তো যাওয়ার পথে ড্রাইভার আমাদেরকে একটা জিনিস দেখাচ্ছিলেন, এটার নামটা আমি ভুলে গেছি, এটা আমাদের বাংলাদেশেও আমি দেখেছি আছে, আর লন্ডনে টার্কিশ শপে এটা খুব বেশি দেখা যায়। এটা স্মেলটা খুবই ফানি, বাট খেতে মিষ্টি আর দেখতে একদম তেঁতুলের মতো। তো ওয়াটারফলে যাওয়ার পরে ওইভাবে আমি তেমন আর ভিডিও করতে পারিনি, যেহেতু ফোনে তেমন একটা চার্জও ছিল না। আর আমার হাজব্যান্ড মনে হয় টুকটাক ভিডিও করেছেন, ওইগুলো আমার ফোনে আর আনতে ভুলে গেছি। তো যাই হোক, ওইখানে যাওয়ার পরেও আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে। এরপরে আমরা চলে এসেছি হোটেলে। হোটেলে আসার পর ফ্রেশ হয়ে আমরা ডিনার করলাম। ডিনার শেষে এখন বাচ্চারা একটু বাইরে খেলাধুলা করছে। এই সময়টা খুবই ভালো লাগে, একদম রিল্যাক্স, কোনো কিছু করার থাকে না, জাস্ট যার যার মতো করে বসে শুয়ে সময় কাটাই। আর সারাদিন বাইরে ছিলাম, অনেক বেশি টায়ার্ড, সো এখন একটু রিল্যাক্স করব। যাই হোক, আজকের ভিডিওটা আশা করি আপনারা এনজয় করেছেন। ভালো থাকবেন সবাই, কথা হবে নেক্সট ভ্লগে।